আমি বাড়ির মেজ বউ। আমাদের বিয়ের একদিন পরেই আমার ছোট দেবর প্রেম করে তার বউকে বাড়িতে নিয়ে আসে। আমাদের বিয়েটা প্রথমে অনুষ্ঠান করে হয়নি, দেখতে গিয়ে বিয়ে করিয়ে নিয়ে আসে শাশুড়ি। আর বলে কয়েকদিন পরেই বড় করে অনুষ্ঠান করবে। আমাকে কিন্তু আমার শাশুড়ি পছন্দ করে এনেছে, কিন্তু আমার ছোট যাকে আমার ছোট দেবরই পছন্দ করে আনে, বাড়ির কেউই জানতো না। যাই হোক, আমার ছোট যাকে বাড়ির সবাই মেনে নিল। আমার গায়ের রং শ্যামলা, হাইট 5 ফুটের একটু কম হবে, 10 ক্লাস পর্যন্ত পড়ালেখা করেছি। আমি পূজা পাঠ করতে জানি, রান্না করতে জানি, সংসারী টাইপের মেয়ে আমি। আর ছোট বউ ঢাকার মেয়ে, কি নিয়ে যেন পিএইচডি করেছে, বাইরে পড়াশোনা করেছে। আমার দেবরও ওখানে পড়াশোনা করেছে, সেখান থেকেই দুজনের প্রেম। গায়ের রং ফর্সা, হাইট 5 ফুট 6 ইঞ্চি মতো, আর বাবার অনেক টাকা পয়সা আছে। যাই হোক, আমিও নতুন বউ, ছোট বউ নতুন বউ। ঠিক হলো দুজনের বিয়ের অনুষ্ঠান একসাথে বড় করে করা হবে। আমার শ্বশুর গ্রামের চেয়ারম্যান ছিলেন। গ্রামের নিয়ম অনুযায়ী নতুন বউকে উঠানের মাঝখানে চেয়ার পেতে বসে থাকতে হবে। সবাই আমাকে এসে দেখছে, উপহার দিচ্ছে, কিন্তু ছোট ভাইয়ের ঢং, সে এগুলো করতে পারবে না, তার কাছে নাকি এগুলো বিরক্ত লাগে। সে বলে, আমি এরকম সংসেজে বসে থাকতে পারবো না, আমি কি হাটের গরু নাকি যে সবাই আমাকে এরকম ভিড় করে দেখবে? আমি রুমে আছি, যার দেখার ইচ্ছা সে রুমে এসে দেখে যাক, এবং শর্ত রুমে একসাথে 2 থেকে 3 জনের বেশি আসতে পারবে না, এবং তার নাকি একসাথে অনেক মানুষ দেখলে অসুস্থ লাগে, মাথা ঘোরে। ঠিক আছে, আমার শাশুড়ি তো ছোট বউকে শুরু থেকেই দেখে অনেক খুশি। তার ছোট বউকে যে সে কত খেয়াল রাখে বলার বাইরে, একটু পর পর মাথায় হাত বুলিয়ে দেয়, কপালে চুমু দেয়। শাশুড়ি ছোট বউয়ের সাথে ঘরে বসে আছে, আর আমি উঠানে 100 লোকের মাঝখানে চেয়ার পেতে বসে আছি। এতক্ষণে কেউ আমাকে এক গ্লাস পানিও দেয়নি, কিন্তু ছোট বউ এসি রুমে থেকেও তাকে ফল, মিষ্টি, জুস খাওয়াচ্ছে। আমার ননদ আর আমার শাশুড়ি ছোট বউকে দেখে এসে আমার সামনে এসে বারবার তার প্রশংসা করছে। একবার ভাবুন তো তখন আমার কেমনটা লাগছিল। আমি আর ছোট বউ একই বয়সে, সেখানে তো আমাদের কিছু এমন এমন আত্মীয় স্বজন আছে, আমি গ্রামের মেয়ে দেখতে অসুন্দর, তাই আমাকে কাচের থালা বাসন দিচ্ছে, আর ছোট বউ দেখতে সুন্দর শিক্ষিতা, তাই তাকে সোনার আংটি, দুল এসব উপহার দিয়েছে। বিয়ে বাড়িতে যত প্রশংসা ছোট বউয়ের, যত দামি উপহার ছোট বউয়ের, আত্মীয় স্বজনরা ভেবে উপহার এনেছে। আমি গ্রামের মেয়ে, আমাকে দামি উপহার মানায় না। বিয়ের অনুষ্ঠান গেল, আমি যে বাড়ির নতুন বউ সেই বিষয় কারোর খেয়ালই নেই। শ্বশুর শাশুড়ি সবার মনোযোগ ছোট বউয়ের রূপে। এর পরের দিন থেকে ভোর 4টে থেকে আমি আর বাড়ির বড় বউ রান্না বান্না, বাড়ির অন্যান্য কাজে ব্যস্ত। আর ওইদিকে শাশুড়ি ছোট ছেলের বউকে বলে আসছে, তুমি ঘুমাও, তোমার যখন মন লাগে তখন উঠো, তোমাকে কোনো কাজ কাম করতে হবে না। আমি আর বড় বউ বাড়ির কাজের লোক, অথচ ছোট ছেলের বউকে রানী বানিয়েছে শাশুড়ি। ওই দিন এইসব ঘটনা আমি আমার স্বামীকে বলি যে আমিও তো নতুন বউ, সেও নতুন বউ, আমি কেন সব কাজ করব আর সে কেন শুয়ে বসে থাকবে? আমার স্বামীর পেটে আবার সব কথা থাকে না, সে এইসব কথা তার মাকে বলেছে, আমার পক্ষ হয়ে বলেছে সেও তো বাড়ির নতুন বউ, সে সব কাজ কেন করবে আর ছোট বউ সবসময় কেন শুয়ে বসে থাকবে? তখন এইসব কথার রিয়াকশন আমার শাশুড়ি দিইনি। এরপর এক কাকা শ্বশুরের বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ আসে। গেছিলাম আমি, আমার স্বামী, শাশুড়ি, ননদ, ছোট দেবর আর ছোট জা। আসার সময় আমার সেই কাকা শ্বশুর আমার ছোট জায়ের হাতে 10,000 টাকা দিয়ে বলে, মা তুমি কিছু কিনে নিও। আর আমাকে দেখে বলে, তোমার বিয়ের সময় তো যাওয়া হয়নি, কিন্তু আমার হাতে তখন 500টা টাকাও কেউ দেয়। বাড়িতে এসে আমার ছোট জা আমার হাতে 5,000 টাকা ধরিয়ে দিয়ে বলে, ভাবি এই নেন, এটা আপনার হক, 10,000 টাকা দিয়েছিলেন, 5,000 টাকা আমার আর 5,000 টাকা আপনার। ও মা, শাশুড়ি দেখি সেই টাকা ছোট বউকে আমার হাতে দিতেই দেয় না, বল 5,000 টাকা এত টাকা মেজ বউ নিয়ে কি করবে? ও কি এত কিছু বোঝে? তুমি বরং 10,000 টাকায় রাখো, তোমার পছন্দ মতো কিছু কিনে নিও। ছোট বউ ভালো সাজার জন্য ওই সময় আবারও 5,000 টাকা আমার হাতে দিতে যায়, কিন্তু আমি নিইনি। ওই সময় রাগের মাথায় আমার মুখ দিয়ে বেরিয়ে যায়, থামো, এত ভালো মানসিকতা আমার সামনে দেখাতে হবে না, দেওয়ার মন মানসিকতা থাকলে ওই সময় কাকার বাড়িতেই দিয়ে দিতে, তখন তো দাওনি, আর এখন বাড়িতে এসে নাটক করতে হবে না। এই কথা শুনে আমার শাশুড়ি বলে আমি নাকি ছোট বউকে হিংসা করছি। আমার শ্বশুর শাশুড়ি বাড়ির সবাই বলল আমি নাকি ছোট বউকে হিংসা করছি, অথচ তারা শুরু থেকেই দুই বউকে দুই নজরে দেখছে। আমার শাশুড়ি আমাকে বলে, মেজ বউ তুমি তো এই বাড়িতেই থাকছো, আর ছোট বউ সে তো ছোট ছেলের সাথে ঢাকায় চলে যাবে, তারা তো এই বাড়িতে বেশি দিন থাকবে না, যে কয়দিন আছে একটু আদর যত্ন করি, তুমি হিংসা করো না মা। আমি কিন্তু তখন চুপ হয়েছিলাম, কিচ্ছু বলিনি। কিন্তু ছোট দেবর ওই দিনের পরেই তার বউকে নিয়ে ঢাকায় চলে যায়, যেখানে তাদের 3 মাস পরে যাওয়ার কথা ছিল। ছোট দেবর যাওয়ার সময় শাশুড়িকে বলে গেছে, মা আমি চাই না আমাদের জন্য তোমার সংসারে কোনো অশান্তি হোক। ওরা চলে যাওয়ার পর থেকেই আমার শাশুড়ি আমাকে দোষারোপ করছে যে আমার কারণেই ওরা এত তাড়াতাড়ি চলে গেছে, যেখানে তাদের 3 মাস পরে যাওয়ার কথা ছিল। আমার মনে নাকি হিংসা। এই ঘটনার পর থেকে আমার শাশুড়ি আমার সাথে কথা বলে না। এই ঘটনার প্রায় 1 মাস হতে গেল, এখনো আমার শাশুড়ি আমার সাথে কথা বলে না, আমার সাথে কোনো খারাপ ব্যবহারও করে না, আবার আমার সাথে কথাও বলে না, এক টেবিলে বসে খাবারও খান না। বড় বউকে বলে তুমি সব রান্না বান্না করবে, মেজ বউ কোনো রান্না করবে না, ও শুয়ে বসেই থাক। ওই যে ছোট বউকে একদিন বলেছিলাম যে ও শুয়ে বসে থাকে, তাই আজকে আমাকে এই কথা বলল। এভাবেই চলছে আমার সংসার। এখানে আমার কি দোষ বলুন তো? আমাদের দুই বউকে দুই নজরে কেন দেখবে? কালো হোক কিংবা সাদা হোক, দুজনই তো তার পেটের সন্তানের বউ, তাহলে দুজনের প্রতি সে কেন দুই রকমের বিচার করবে? এখন আমি কি করতে পারি? কি করলে আমার শাশুড়ি আবার আমার সাথে কথা বলবে, আমার সংসারটা সুন্দর হয়ে উঠবে? আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই স্টোরির সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো রকম কোনো মিল নেই।